নাফিজে রান্না করতেছে, আমার জিভে পুরো জল আসা পড়তেছে। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আপনারা অনেকেই জানেন যে আমাদের হায়দারগঞ্জে আল মাদানী হজ কাফেলা নামক একটা ট্রাভেল এজেন্সি আছে। আর আজকে তাদের হাজিদের সাথে আমরা ডিনার করব। আর সেই জন্য আমরা এখানে যেই প্রস্তুতিগুলো নিচ্ছি আমরা সেখানেই আপনাদেরকে নিয়ে যাব আমাদের সেই কিচেনে। সো আমাদের কিচেনের সেই আজকের শেফের দায়িত্বে আছে নাফিজ শেফ। যদিও সে হাউসকিপিং ডিপার্টমেন্টে কাজ করে, কিন্তু আজকের জন্য সে হচ্ছে শেফ। সো আমরা চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের সেই কিচেনে। আমরা লিফটে প্রেস করছি এবং লিফটের জন্য ওয়েট করছি। আসলে আমরা আনোয়ার সবসময় যখন আসে এই হজে, তখন আমার দুলাভাই হজরত আলী, উনি সবসময় এই তাদের হাজিদের নিয়ে এরকম একটা প্ল্যান করতেন, ডিনার করতেন বা লাঞ্চ করতেন। কিন্তু আনোয়ার হুজুরে এবার নেই, তারপরে হচ্ছে সেই দুলাভাইও এখন ফ্রান্সে আছে। That's why আমি আর নাফিজ মিলে আজকের এই আয়োজনটা করতে যাচ্ছি। আমরা লাঞ্চেরই প্রতিবার আয়োজন করি, কিন্তু এবার হচ্ছে আমরা ডিনারের আয়োজন করব। আমরা চাইলে বাইরে থেকে এই খাবারগুলো কিনতে পারতাম, কিন্তু নাফিজ বলতেছে যে না ভাইয়া, আমি নিজেই রান্না করব তাদের জন্য। আর তাদেরকে আমরা আজকে ডিনারের যে ব্যবস্থাটা করেছি আমরা সেই ডিনারে অংশগ্রহণ করব। সো চলুন আমাদের সাথে আমরা এখন আমাদের সেই কিচেনে যাওয়া যাক। নাফিজ আমাদের জন্য হয়তো সেখানে ওয়েট করতেছে। তো আমরা অলমোস্ট চলে আসছি আমাদের সেই কিচেনে, আর আমাদের এখানে সেই নাফিস শেফ, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার রান্না করতেছে আজকের বিশেষ আয়োজনের জন্য। খাসি রান্না করতেছে, মুরগি ফ্রাই করতেছে, রোস্ট বানাবে। আমি নাফিজের কাছে জানতে চাইবো আজকের ডিনার মেনুতে সে কি কি আইটেম রেখেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাফিস। তো আজকে একটা ছোটোখাটো আয়োজন আছে আমাদের এলাকা থেকে আসা কিছু হাজি সাহেবদের জন্য। তো তাদের জন্য আমরা জাস্ট ওরকম কিছু তো করতে পারি না, জাস্ট কিছু সমাজের আত্মীয়তা সমাজের জন্য জাস্ট কিছু চেষ্টা আর কি।
আমাদের আজকের মেনুতে কি কি আইটেম আছে?
এখানে আমাদের আজকে আছে সাদা পোলাও, আর আছে রোস্ট, মুরগির রোস্ট, আর হচ্ছে খাসির মাংস, আর আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা, আর আছে ডিম, ডিম ভাজা।
ওকে ওকে, চিংড়ি মাছ ভুনা, ওকে, ডিম ভাজা, ও সাথে সফট ড্রিঙ্কস আছে, প্লাস সালাদও আছে।
হ্যাঁ, আর সাথে সফট ড্রিঙ্কস তো আছেই। হ্যাঁ, সালাদ অবশ্যই।
তো গাইজ দেখতে পাচ্ছেন, আশা করি যেই মেনুটা আজকে নাফিজ রেখেছে এটা একটা নর্মাল কোনো মেনু না। খাসির মাংস, মুরগির রোস্ট, তারপর হচ্ছে ডিম ভাজা, চিংড়ি মাছ ভুনা, সালাদ, সফট ড্রিঙ্কস, এটা তো থাকবেই। সো নাফিজ যেই আজকে রান্না করতেছে খুবই জোস, একদম পুরা প্রফেশনাল। আর আজকের আয়োজনে রেদনের কন্ট্রিবিউট আছে। রেদন বলতেছে যে না, হাজিদের এই খাবারের অংশগ্রহণে আমিও নিজেকে শরিক করতে চাই। That's why রেদনও চলে আসছে আমাদের সাথে।
ওয়াও, নাফিজে রান্না করতেছে, আমার জিভে পুরো জল আসা পড়তেছে। তবে আসলে নাফিজের রান্না খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন, নাফিজ যখন দেশে যাইবে তখন নাফিজকে বলবেন আপনাদেরকে রান্না করে খাওয়ার জন্য। নাফিজ যদিও হাউসকিপিং ডিপার্টমেন্টে কাজ করতেছে, তবে আমার মনে হয় নাফিজকে যদি কখনো দুলাভাইয়ের সাথে ফ্রান্সে পাঠাই, ওরে ওইখানে শেফ হিসাবে পাঠাইতে হইব, কারণ ওইখানে হাউসকিপিংয়ের দরকার নাই, ওইখানে শেফের ভালো একটা প্রায়োরিটি আছে যতটুকু জানি। খাসির মাংস রান্নার শেষে আমরা এখন চুলায় যেটা বসিয়েছি, এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। সো এই হচ্ছে আমাদের আজকের যে রান্নার যে পূর্ব প্রস্তুতি বা রান্না নিয়ে যে প্রস্তুতি, সেটা আমরা এখানে শেষ করছি। আর আজকের এই ডিনার পর্বে আমাদের কোন কোন বিশেষ অতিথিগুলো আমাদের সাথে ডিনার করবেন সেই পর্যন্ত দেখতে আমার এই পেজের সাথেই থাকবেন।